দাঁড়াও, ওখানটা আমরা অবিলম্বে দেউলটি স্টেশনে শরৎচন্দ্র নামে করতে হবে। করতে হবে, করতে হবে। করছে কেন রেল প্রশাসন জবাব দাও। অবিলম্বে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে দেউলটি স্টেশনকে করতে হবে। অবিলম্বে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে দেউলটি স্টেশনকে করতে হবে। বাঙালি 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 কথা সাহিত্যিককে অপমান করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। শরৎচন্দ্র নামের দাবিতে আজকের পদযাত্রা চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। আজকের পদযাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। আজকের প্রোগ্রাম হচ্ছে একশো উনপঞ্চাশতম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস পালন। কিন্তু আমাদের দীর্ঘদিনের দাবি যে দেউলটি স্টেশনকে শরৎচন্দ্র নামের করতে হবে। এর জন্য আমরা ডেপুটেশন দিয়েছি, গণস্বাক্ষর করেছি। কিন্তু বাঙালি কবি হিসাবে দিল্লির যে টালবাহানা রেল দপ্তরের, তার প্রতিবাদে আমরা আজকে গান কবিতা দিয়ে পদযাত্রা করেছি বা শরৎচন্দ্র বাড়ির কাছ থেকে।
এর আগেও ডেপুটেশন দিয়েছিলেন,
কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের কর্ণপাত হচ্ছে না, বড় আন্দোলন না করলে হবে না। কিন্তু আমরা কবি সাহিত্যিকরা চাই না যে রাস্তা অবরোধ করে, টায়ার জ্বালিয়ে, রেল অবরোধ করে দাবি আদায় করা। আমরা শান্তিপূর্ণভাবে আবৃত্তি, কবিতা, গানের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করতে চাই। যদি এরপরে না হয়, পরবর্তী ক্ষেত্রে আমরা রেল লাইনের উপর বসে কবিতা আবৃত্তি করব। আমরা তো রেল অবরোধের কথা বলতে পারি না। আমরা রেল লাইনে বসে কবিতা আবৃত্তি করব। আমরা রেল প্রশাসনের কাছে বলবো যে আপনারা বাংলাকে ভালোবাসুন, বাঙালিকে ভালোবাসুন। স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান অনেক আছে, আপনার বিহারেও পাবেন না, উত্তরপ্রদেশেও পাবেন না। আপনারা বাংলার দিকে তাকান। বাংলা আজ যে কথা বলে, আগামী দিন অন্যরা সেই কথা বলে।
আপনাদের পুরো পরিচয়টা?
আমরা হচ্ছে স্বজন, আমাদের সামাজিক এবং আমাদের সাংস্কৃতিক সংস্থা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে সুদূর কাকদ্বীপ থেকে সাতাত্তর বছরে আমাদের অমরনাথ দাস মহাশয়, ওনাকে এদিকে আসার জন্য অনুরোধ করছি।